শীতালং ফকিরে কয়, আদম গাছে তাখরে পঙ্কি আদম ডালে বাসা। পঙ্কিরে দেখিবার লাগি মনে বড় আশা রে, সুজন পঙ্কি বন্ধুরে। দেখিতাম দেখিতাম করি কপালে নাই লেখা, খাস করি মিন্নতি করি একবার দেও দেখা রে, সুজন পঙ্কি বন্ধুরে। আদম গাছে তাখরে ফঙ্কি দি মুরাদ হইয়া থাকছে। আদমর ভিতরে যে রুহ যেটা আছে, জান যেটা আছে, এটা আদমর ভিতরে থাকে, বাহিরিয়া যাওয়ার পরে সেই রুহটা কোনোদিন আর দুনিয়ার জমিনও ঘুরিয়া আসতো নাই। এই পঙ্কি দি মুরাদ হইয়া থাকছে গিয়া জান, জানডে দেখবার লাগি জীবনে বহুত চেষ্টা করলাম বাবা, জানটা কিন্তু দেখা সম্ভব হইল না। তাই আমরা প্রত্যেকের ভিতরে রুহ আছে, জানটা আছে, কিন্তু জান কোনোদিন দেখা সম্ভব হইছে না। হইছে নি বলছি? জি না। ফঙ্কি দেখবার লাগি বহুত আশা, কিন্তু জীবনে ফঙ্কি দেখা হইল না। কিন্তু ফঙ্কি ভিতরে আছে, রুহটা ভিতরে আছে, বাহিরিয়া যাইব একদিন, তখন দুনিয়ার জমিন সবে কইবা মরা মুর্দা। আল্লাহর বন্দেগানের জন্য জিন্দার উপরে বার হইল খাফনের খবর লক্কা। যদি এই বাড়ির কোনো মসজিদের খাফনের ব্যবস্থা নাই, মহল্লার উপরে কর্তব্য মহল্লাবাসী হলে খাফনের ব্যবস্থা করকা। কোন জায়গায় কবর দেব তো সেই জায়গাটা নির্ধারিত করিয়া কবর কুদক্কা। আমার নবীর ওফাতর আগে সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই আপনার ওফাতর পরে গোসল খেয়ে দিব? বলে আমার আহলে বয়ত। ইয়া রাসূলুল্লাহ, আপনার জানাজার নামাজের ইমামতি কে করবা? বলে তুমি তা আমার কাফন পরিধান করাইয়া কবরের পাশে রাখি দিও। প্রথমে আকাশ থাকি ফেরেশতা আসিয়া আমার জানাজা আদায় করবা, তারপরে তুমি তান একজন একজন করে আমার জানাজা করিলাইও। আল্লাহর রসুলের ইমামতি কে কর্তারে? দু জাহানোর বাদশা খাতামুন নবীন ইমামুল আম্বিয়া, সমস্ত নবী অকলর ইমাম, যে নবীর পিছনে সারা নবী অকলে মুক্তদি হিসাবে নমাজ পড়িলা, ও নবীর খে নমাজ পড়াইতা কার কতটুক সাহস আছে? আল্লাহর রসুলের জানাজার নমাজ একা একা হইছে, সেও ইমামতি করিয়া জানাজা পড়াইছেন না। আল্লাহর রসুল রে ওসিয়ত করলা হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী। সেই সাহাবী জানান, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওফাতর পরে আমি কি করতাম? কবরটা খুদিতাম। রাসূলুল্লাহর ওফাতর পরে আবু তালহা নামক যে সাহাবী, সেই সাহাবী তার নিজ হাতে কবর শরীফ রে খুদিলা। সুবহানাল্লাহ। বুধ হইতরা ওসিয়ত করছেন, গতিকে চান্স পাইছেন, খবর কুদিছন।
আল্লাহর রসুলে। ভাই মুসলমানের লাগিবে দেখো মসজিদের গোসল দেওয়া যেটা করিবে দেওয়া ভালো, আল্লাহর রসুলে কইছেন বলে আমার আহলে বয়ত এরা দিবা, এর লাগে করিব আওলাদ হলে খাস করিব হলে সুন্দর করিয়া তুমি দান গোসল দাও, এটা তোমাদের উপরে হক। সুন্দর করিয়া বড়ের পাতা আর মন্দির পাতা দিয়া পানিটারে জাল দেও, এই দুইটা জিনিস পানির মধ্যে দেব হইল গিয়া সুন্নত। দুইটা জিনিস তিত্তা পাতা, তিত্তা মানুষের শরীরের ময়লা খাটিয়া থাকে, এর জন্য এই পানি দিয়া সুন্দর করিয়া মইয়িতরে গোসল তুমি তান দেওয়াও। শরহ সুদূর কিতাবের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, মইয়িতরে গোসল দেওয়াইতে সময় আসতে তুমি তান গোসল দিও। আজরাইলে টান মারিয়া জানটা নেওয়ার সময় শরীর ইলা বেদনা হইয়া তাকে রে, তোমরা কষ্ট দিয়া মইয়িতের গোসল দিও না। যেই সময় মইয়িতের গায়ের মধ্যে কাফন যখন লাগানি আরম্ভ হয়, মইয়িতের রুহানি খান্দন আরম্ভ করে। এই খান্দন কিন্তু আমরা বাবা শুনতে পাই না। মইয়িতের রুহানি খেনে খান্দে বাবা, ও কারণে খান্দে বলে শেষমেশ আমার গায়ের মধ্যে কাফন লাগানো হয়ে যায়, আর তেমন বেশ দেরি নাই, দুনিয়ার জমিন ছাড়িয়ে একবারে বিদায় হয়ে যায়। আর একজন বাবা আওলাদ পাইছেন, মেয়ে সন্তান একজন, ইনো যত আসন মেয়ে সন্তান পাইছেন অনেকে, মেয়ে সন্তান 18 বছর হওয়ার পরে বাবায় বিবাহ দিলাই, দেননি না না? 18 বছর 20 বছর হওয়ার পরে মেয়েটার লাগি একটা পাত্র দেখিয়া পছন্দ করিয়া দিন ধার্য করিয়া বিবাহ ঠিক দিন সময় মতো মেয়েটার যখন বিদায় সময় যখন হয়ে যায়, গায়ের মধ্যে বাকি মহিলা হলে মিলিয়া যখন বিবাহের সাজ সরঞ্জামগুলা লাগানি আরম্ভ করে দিন, এই সময় মহিলার গার মধ্যে বিবাহ কাপড় লাগাইবার সময় মেয়েটা এখানে খান্দে রে, এই খান্দন তো কোনো মানুষে বন্ধ করতে পারে না। কোনোদিন মেয়ের আর বিয়ার সময় মেয়ে কোনোদিন খান্দিছে না, ইলা রেকর্ড আছে না, কইছে খান্দিছে না, খান্দিছে। আর যদি কোনো কি খান্দেও না, দিল দৌড় তাকে যদি আখতা বাকি গুড়ে কুন্টাইয়া খান্দাইবা, খান্দাইবেন না কইছে খান্দোস না বে উপায় নাই, খান্দোস না খানে আবো শুরু করে দিছি, ও সারা খান্দাইবা না। তার কারণে মেয়েটা খান্দিব, মেয়েটা খান্দে খানে গায়ের মধ্যে কাপড় লাগাইতেও খান্দে, পালকির মধ্যে তুলতে সময় খান্দে, গাড়ির মধ্যে তুলতে সময় খান্দে, গাড়ির মধ্যে উঠিয়া খান্দি খান্দি মেয়েটা স্বামীর বাড়ি পর্যন্ত যায়। কারণ কিতা, মায়ার বাড়ি ছাড়িয়া, মায়ার বাই ছাড়িয়া, মায়ার বোন ছাড়িয়া, মা বাবা সব কিছু ছাড়িয়া আজকে আমার বাড়ি ছাড়িয়া নতুন দেশে নতুন জায়গায় যাই। আর এর কারণে মেয়েটা আজকে খান্দি খান্দি বাবার বাড়ি ছাড়িয়া স্বামীর বাড়ি যায়। বলা প্রত্যেক মসজিদে বাবা খান্দে, বলে কিলা খান্দিয়া থাকে, এমন খান্দন খান্দে কিন্তু জিন্দা হলে শুনতে পাই না। বলে এই বাড়ির মধ্যে 60 বছর কাটাইলাম, 70 বছর কাটাইলাম, মায়ের বাড়ি ছাড়িয়া ভাই বিরাদর সব কিছু ছাড়িয়া, অত মায়ার আওলাদ রে ছাড়িয়া, বিবি বাচ্চা সব কিছু ফালাইয়া, সব কিছু ছাড়িয়া মসজিদের গায়ের মধ্যে কাফন লাগানির পরে খান্দে, করার তোলার পরেও খান্দে।
মইয়িতে খান্দি খান্দি বাড়ি ছাড়িয়া নতুন দেশ কবরস্থানের মধ্যে সেই মইয়িত কি করে ভুলে যায়। ও বাবা, একটা মেয়ে বিবাহ দেওয়ার পরে মেয়েটা নতুন দেশ যার বলিয়া সঙ্গে আর একটা মেয়ে দেওয়া হয়, কোন কারণে নতুন জায়গায় যার মেয়েটা ভয় পাইব, শরম করব, যার কারণে আপনজন থাকি একটা মেয়ে সন্তান সঙ্গে দেওয়া হয়, কিন্তু মসজিদরে কবরের মধ্যে দিতে সময় আর কেউ সঙ্গে কিন্তু যায় না। যার কারণে মসজিদের করার খান্দর মধ্যে যেই সময় লইলেন 40 কদম দেওয়া হয়, 40 কদম দেওয়া হইল গিয়া মুস্তাহাব, দিতে সময় সারা শরীর থাকবা, যদি সম্ভব হয় করার মধ্যে ধরবা, 40 কদম দেওয়া মুস্তাহাব। আর এই সময় কদমে কদমে সগীরা গুনাহ আল্লাহ মাফ দেন। বেটিন তোর করার পিছে থাকতো, পুরুষ লোক আগে যাইতাম, আর মহিলা মানে পুরুষ লোক যদি মারা যান তাহলে পুরুষ লোক যদি তখন তাহলে করার আগে যাইতো, বাকি আমরা সারা পিছে থাকতাম। কারণে তোমার লাগি আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিছ। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দেগান, রাসূলুল্লাহ ফরমান, মানুষ ঠিক মরণের সময় তুমি তান লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িতে থাকিও, আর ডাইন পাশটা খোলা রাখিও, যেহেতু আজরাইল আসিয়া যখন জান কবজ করবা কলিমার তলকিন দিতে থাকিও। যেই সময় মানুষের রুহানিটা ভিতর থাকি বাহিরিয়া যাইব, জানটা বাহিরিয়া যাইব, তখন এই বাড়ির মানুষে কি করবা বলে খান্দন আরম্ভ করবা। মানুষ মারা যাবার পরে মানুষ ধৈর্য হারা হয়ে যায়, মানুষ এই সময় খান্দা কুটা করি। তখন আমরা জিন্দার উপরে একটা বার আছে, আমরা জিন্দা যারা আছি প্রতিবেশী এলাকার আত্মীয় স্বজন, আমরার উপরে একটা বার আছে, আমরা মইয়িত বাড়ি জলদি যাইতাম, গিয়া জিজ্ঞাসা করতাম বলে এন মারা গেছন, আচ্ছা গোসল দেওয়াইতাম, তবে তান কোনো ওসিয়ত আসেনি, সে জানাজা হলাইতা, এন কোনো ওসিয়ত আসেনি, কোন জায়গায় কবর দেওয়া হইতো, যদি ওসিয়ত থাকে তাহলে ওসিয়তটা পুরা করা হইতো। ইলা তখন না সে ওসিয়ত করেন, আমার জানাজার নমাজ পড়াইবা গাঙ্গুলির সাহেব দাদাই, ইলা আসেন না লেখা, আমার জানাজার নমাজ পড়াইবা বাগবুরের সাহেবে, ওসিয়ত থাকলে ওসিয়ত পুরা করতো, ওসিয়তটা কি তো হইতো, পুরো হইতো। আমার কবর অমুক জায়গার মধ্যে দিও, এই জায়গার মধ্যে কবর দেওয়া হইতো, কারণ এ থাকছে কে বন্দায় যেহেতু ওসিয়ত করছেন। তবে একটা জিনিস খেয়াল করবা, ইমাম যেই নাসুন ইমাম সাবর সবচাইতে বেশি হক, ইমামর হক বেশ। করিবে জানাজার নমাজ পড়াইতে পারবা, ফাল্লাকরাবু ওয়াল্লাকরাব, করিবে জানাজার নমাজ পড়াইতা। করিব কইতে গিয়া কোয়া হয় আপন ছেলে আপন ভাতিজা, আপন ছেলের গরব নাতি বা আপন মেয়ের গর নাতি, এইভাবে এরারে খোয়া হইয়া থাকছে গিয়া করিব। আমরা দেশ মানুষ করিব মনে করেন বলে বইন একজন বিবাহ দিছিলাম, বনির বাইশুরের গরর ফুয়ে গুয়াইছে অজ্ঞ নমাজ পড়াইলাম, ওলা সরাই থাকে না কইছে। হয় হয়, বাত্তুজি বিয়া দিছিলাম, বাত্তুজির ননন্দর ঘরের ফুয়ে গুয়াইছে ফড়াই লাগো গো করিব, বুঝ পাইছেন নি? খান থেকে খানো ই দাঁড়ে দিও নাই। ইমাম সাহেব প্রত্যেক দিন নামাজ পড়ান, ইমামতি করেন, ইমাম সাহেবের হক বেশ, ইমাম সর্দার, ইমাম হইয়া থাকছেন গিয়া মহল্লার বাদশাহ সর্দার, ইমাম সাহেবের হক বেশ, ইমাম সাহেব জানাজার নামাজ পড়াইতা। খাস করিব যদি কেউ তখন ইমাম সাহেবের কাছে ইজাজত লইলা। তবে আমাদের দেশের মধ্যে মানুষের একটা মনোভাব, ইমাম সাহেব নমাজ পড়াইতা ঠিক আছে, জানাজার নমাজ অন্য একজন দি পড়াইলাই বেহতর হইল হক বেশ, ইমাম সাহেব জানাজার নমাজ পড়াইতা। আর ইমাম অত বড়, আজকে আপনার জামে মসজিদ যেটা আছে, এই জামে মসজিদের মাগরিবের নমাজের সময় হঠাৎ বাঘগুড়ি সাবাই গেছেন, বাগেটরের সাবাই গেছেন, গাঙ্গুলির সাবাই গেছেন, যত বড় সাব আপনার খাক্কা না কেন, ইমাম সাহেব যদি ইজাজত দেন না, সামনে গিয়ে তাই নমাজ পড়াইতে পারতা না, এই অধিকার নাই। ইমাম সাহেব যদি দেই পারবা, নতুবা না। খেয়াল করছেন ইমাম? আমরা দেশ ডাকিতাম সুন্দর করে ইমাম সাহেব, মিয়া সাহেব, সম্মানী ডাক। আমরা দেশ ইটা ডাকি না, কইবা মোল্লা, বুঝাইছে কইনি না? না কইছে এই মোল্লার টিফিন আইছে রে, কিতা করতারি, হ্যাঁ কিতার ও মোল্লার টিফিন বড় জলদি ঘুরি গেল। আইজ সামনে শুক্রবার মাতিমু, সামনে শুক্রবার আক্তিলা গিয়া নমাজ পড়িয়া তোরা দম লইবা সারা কিতা বেড়াসারা খাই আমার বাড়ি আখতা দেখে টিফিন যা কষ্ট দিছি, কিত হইল টিফিনও কিত হইল, বড় জলদি ঘুরি যাবে, বুঝাইছে? ও মোল্লার টিফিন, মোল্লা শব্দ বহুত বড়, যার যেটা উপাধি দেওয়া হয়, মোল্লা আলী কারি, মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি, যারা শত শত কিতাব লেখছেন, এই মানে কিতাব লেখছেন, এতটুক বেশি জ্ঞান, যারা ইলমে ফেকা ব্যাপারে, ফন ব্যাপারে, বালাগত ব্যাপারে অধিকাংশ এরার জ্ঞান, জ্ঞানী ব্যক্তি, এরারে উপাধি দেওয়া হয়েছে মোল্লা। বহুত বড় শব্দ, বুঝাইছেন? টাইটেল পাস করলে এনরে কইনারি মৌলানা, ইফতা করলে এনরে কইন মুফতি, জেলা লাগে ওলা। যেমন মনে করো মসজিদও গেছেন, টাইটেল পাস হোক, তাই না ইমাম সামনে তাইন খাড়া, আমরা তান পিছনে মুক্তাদি, আমরা ইক্তেদা করিয়া নমাজ পড়তাম, ইমাম সাহেব। আমরা মোল্লা শব্দটা একারে পেশা বানাই লাইছি, বুঝাইছি? বানাইয়া আমরা খালি ব্যবহার করিয়া। নুরুল আনোয়ার একটি কিতাব আছে, সেই কিতাবটার মুসান্নিফের নাম হইল মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি। মোল্লা জীবন একদিন বাজারের মধ্যে গেছেন, যাওয়ার পরে দেখুন বড় বড় লাউ লই এক ব্যক্তি বসা অবস্থায়। লাউ দেখ সন্তান কিন্তু চিনেন না, বিক্রেতারে প্রশ্ন করলাও বা ইগুলা কি? বলে আত্মির ডিম। লাউরে আত্মির ডিম কইছে। তাই না আত্মির ডিম মনে করিয়া লাউ নিয়া বাড়ির মধ্যে বিবির কয়, নগ বিবি, আজকে বাজার তাকি আচানক একটা জিনিস আনছি খাওয়ার বস্তু, তুমি সুন্দর করে পাক করো। বলে কি? বলে আত্মির ডিম আজকে বাজার হইয়া লইয়া আইছি। ঘরের বিবিয়ে কয়, গো স্বামী কি কন, এটা তো লাউ। বলে না আত্মির ডিম। বলে আমি কইয়ার লাউ। বলে না আত্মির ডিম। বলে খে আপনারে কইছে এইগুলা আত্মির ডিম? আত্মীয় তো কোনোদিন ডিম দে না। দিছিল নি ভুবন ভাড়া কোনোদিন আত্মীয় ডিম? জি না, আত্মি বাচ্চা হই দে, ডিম দে না। বিবিয়ে কইন এটা কিতা কইন আপনি? বলে হয় বেটা কইছে আত্মির ডিম। বলে গিয়ে যে গিয়ে কইছে গিয়ে মিছা মাতিছে। মোল্লা জীবনে উঠিয়া কইলা কিতা কো মিছা মাত, ইগুনো দেখছি মুসলমান। বলে মুসলমান হইলে কি তৈল? মোল্লা জীবনের অত শক্ত আকিদা আসলো, তাইন কইলা মুসলমানে নু মিছা মাতে না, ই ব্যক্তি মুসলমান পাইলাম কিলা কইলিব মিছা মাত? আত্মির ডিম কইছে, আমি আত্মির ডিম মনোভাব নিয়ে আমি আনছি। সুবহানাল্লাহ, কত শক্ত ইমান বুঝাইতরানি। মুসলমানে মিছা মাতে না, তা না আকিদা কত শক্ত পাক্কা ইমানদার। আমরা মুসলমান হলে মিছা মাঝে মাঝে মাতি না, মাতি না নুকন চাই জিও জিও মাঝে মাঝে আমরা মাতি তুড়া তুড়া ছাড়ার চেষ্টা করতাম, মাঝে মাঝেও না, বুঝতে পারছেন? আমি কইলাম আরে মাঝে মাঝেও না, চেষ্টা করতাম, আস্তে আস্তে পরহেজ করতাম। মিছা মাত মাতা গুনাহ কবিরা। যেহেতু কথার প্রসঙ্গে লাউর মাত আইছে, আমিও লাউ দি খাই আইছি, বুঝাইছি? লাউ আমিও পছন্দ করি, আমিও কইছি আর কিচ্ছু না, লাউ আমার এক ভাইয়ে খাওয়াইছে, আমি লাউ লইছি। আজকে যা আলিমকলে খাইতরা সারাও লাউ দেখছি একটা আইটেম আছে, আছেন না? না আছে। দেখো লাউ যেটা আমার নবী বড় পছন্দ করতাম, লাউটা বড় নবী যে পছন্দ করতাম বাবা, এর লাগি শান হাবিবুর রহমান সেই কিতাবের মধ্যে দেখলাম একটি ঘটনা আনছেন, আবু মোহাম্মদ ইউসুফ সাহেব বর্ণনা করছেন, বাদশাহ হারুন রশিদের বাড়ির মধ্যে একদিন দাওয়াত করাইল, খানি পাক করাইল, চতুর্দিকে এলান করাইল বাদশাহ হারুন রশিদের বাড়ির সারার দাওয়াত। এই দাওয়াত শুনিয়া বেজান মানুষ গেছন বাদশার বাড়িত খাইতা, গিয়া দেখুন খালি লাউ গুলা পাক করিয়া রাখা। এর মধ্যে একজনে উঠিয়া কইলা বলে আমি লাউটারে পছন্দ করি না, আমি লাউ খাইতাম নাই। আবু মোহাম্মদ ইউসুফ সাহেব তার বাড়ি হাতের মধ্যে লইছেন, রেডি হইছেন। আহারে নবীর দুশ্মন কি গো বাইর হইল, আমার নবী যে লাউরে বড় পছন্দ করন, ও লাউটারে সে কয় খাইতো না, পছন্দ করে না, এগুলো আমি জমিনের মধ্যে রাখতাম চাই আর না। আবু ইউসুফ সাহেব রাগান্বিত অবস্থায় তার বাড়ি লইয়া রেডি। যে ব্যক্তি লাউরে অপছন্দ করছে তারে কইলা জানস না নিরে বন্দা, আমার নবী বড় লাউরে পছন্দ করতা, তুন খেনে এইটা নাকুশ করি লাইলে কসাই, আজকে তোরে আমি জমিন রাখতাম চাইয়ার না, তুই নবীর সব থেকে বড় দুশ্মন। সুবহানাল্লাহ, বুধ ভাইতরাই নবী লাউ পছন্দ করে না, তুই কইত্রে পছন্দ না খাইতে নাই, তোরে শেষ করে তার বাড়ি লইয়া রেডি। ওই সময় শুনছে কে? সেই ব্যক্তি শুনছে, শোনা মাত্র কইছে আমি জানছি না, বুঝছি না, আমারে ক্ষমা দাও। ক্ষমা প্রার্থী হইছে সেই ব্যক্তি। আবু ইউসুফ সাহেব কইলা, যা তোরে ছাড়ি দিলাম, যদি আজকে ভুল স্বীকার করতে না জানিয়া রাখ, আমি নবীর দুশ্মন হিসাবে তোরে জমিন রাখতাম না। আল্লাহর বন্দেগান, কথার প্রসঙ্গে বহু আলোচনায় গেছে গিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া। এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার চিরস্থায়ী নাই বাবা, সব একদিন দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় হয়ে যাই মগিয়া। চলতো যাই হোক, এর লাগি এই দুনিয়ার জমিন ছাড়িয়া আমরা সব একদিন যাই মগিয়া, সেও রইতাম না, সব দুনিয়ার জমিন ছাড়িয়া যাই। এখন তোরা আলোচনার যাই, আগে কইছিলাম জান বারইয়া গেলে কতটুক কষ্ট। একটা হদিস আপনার সামনে আমি আনতে চাই বাবা, একটা হদিস আপনার সামনে আমি আনি। আর বিটা বুখারী শরীফের হদিস, হদিসের এবারটা বহুত লম্বা, তার মফহুমটা আমি বয়ান করি। আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবী আসলা, এই নবীজি নবীর মধ্যে একটা মুজিজা আল্লাহ দান করল। তান কবরস্থান গিয়া কবর ডাক দিলে মরা মানুষ উঠিয়া তান দেখাইতে পারতাম, মাতিতে পারতাম। বুধবাইত্রান ঈসা নবী কবরস্থানে গিয়ে ডাক দিলে, ইনু খে আসো উঠো, ও উঠিতে লাগতো। ইগু তার মুজিজা আসলো, নবী অকলর মুজিজা আসলো। ওলি অকলর যেটা সাদির এটা কেরামত, আর নবী অকল তাকি যেটা মুজিজা। কোন নবীর এক মুজিজা, কোন নবীর দুই মুজিজা। আমাদের নবীর মুজিজা কতটুকু? শাওয়াহিদুন নবুয়া সেই কিতাবের মধ্যে লেখছেন আমার নবীর মুজিজা 4000-এর ঊর্ধ্বে ছিল। সুবহানাল্লাহ, 4000-এর ঊর্ধ্বে মুজিজা ছিল। এটা কত মুজিজা অন্য হইলে কয়েকটা রাত হইছে। আল্লাহর বন্দেগানের জন্য দেখো, হযরত ঈসার কাছে একদিন কিছু সংখ্যক মানুষ গিয়া কইলা, ও ঈসা, ও ঈসা, আপনি শুনছি মরা মানুষ কবর তাকে তুলতে পারো, দেখাইতে পারো, দেখি দেখাও। কইলা হোসেন কোন খবর? তারা পুরাতন একটা কবর দেখাইছেন। সেই পুরাতন কবর গিয়া ঈসা ডাক দিছন, দেওয়ার লগে লগে প্রথম ডাক নাই, দ্বিতীয় ডাক নাই, তিন নম্বর ডাকর সময় কবর তাকি একজন মানুষ উঠিলাম, উঠিওলা খাফিতরা থরথরাইয়া। হযরতে ঈসা কইলা, ও বন্দা, তুমি খে, তোমার পরিচয়টুকু আমারে দেও সাইন। তখন তাই কইলা, আমার নাম হইল গিয়া সাম। বাবার নাম কিতা? বলে বাবার নাম হইল গিয়া হযরতে নূহ। বলে নূহ নবীর আওলাদ নি তুমি? বলে হ্যাঁ। আপনি কে? বলে আমি ঈসা। কেন আমারে ডাকছেন? বলে ডাকছি কওসাইন, তোমারে আগে দুই ডাক দিলাম, কোনো ডাকের সাড়া নাই, তিন নম্বর ডাকর সময় তুমি কোন কারণে উঠিলাই, দেরি করলা এখানে, খেনে থরথরাইয়া খাফিতরায়, মাথার চুল দাড়ি গুলা খেনে সাদা গুলা, আমারে উত্তর দাও। সামে তখন কইলা বলে প্রথম ডাক যখন দিছন, দ্বিতীয় ডাক শুনছি, আমি মনে করছি কিয়ামতর মনে হয় ডাক পড়ি গেছে গিয়া। বুঝবাই কবরের হালত তাকে কিয়ামতর ডর ডরাইতরা। আমি ডরাইয়া জবাব দিয়ার না, কই আর কিয়ামতর ডাক পড়ি গেল না গীতা। আচ্ছা, খাফো কেনে বলে কিয়ামতর ডরে। মাথার চুল এবং দাড়িগুলা সাদা কেনে বলে একমাত্র কিয়ামতর চিন্তায়। অন্য রেওয়ায়ত আঞ্চন বলে আজরাইলে টান মারিয়া জান নেওয়ায়, যার কারণে আল্লাহর বন্দেগান ও সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, ও সাম হোসাইন, কবরের মধ্যে কতদিন তাকি আছে? বলে 450 বৎসর তাকি আছি। এক রাওয়ায়াতে আছে 400 বৎসর তাকি আছি। আচ্ছা ঠিক আছে, থাকো। ও সাম হোসেন, কবরের মধ্যে কি হাল চলতে আছে, কবর সম্পর্কে তুমি আমার একটু খবর দেও সাইন। হযরতে শামে কইলা, ও ঈসা, কবরের মধ্যে আমি আছি, কবরের কোনো আযাব ব্যাপারে খোয়া আমার পক্ষে সম্ভব নয়, তবে জানিয়া রাখো, আইজ তাকি 450 বৎসর আগে আজরাইলে টান মারিয়া আমার জান নিসলা, নিতে সময় শরীর যেন বেদনা হইছিল, গাইলা হইছিল, এখনো পর্যন্ত সেই বেদনা আমার খবরে কষ্ট দে। এর লাগি বাবা জানটা বাহির হইয়া যাইতে সময় সহজ নাই। 400 বছর হয়ে গেল সামর কবরের মধ্যে, তাই হত্যা বড় কষ্ট করডা। প্রত্যেকর আজরাইলে টান মারিয়া যান একদিন প্রত্যেকর বাইর করিয়া নিবা। এর লাগি মত বাবা অত সহজ না, মত বড় কঠিন। আল্লাহর দরবারও আমরা পানা চাইতাম। নবীজিয়ে ফরমান আযাবে সকরাত থাকি তুমি তান পানা চাও। সকরাতের নিশান হইয়া থাকছে গিয়া ওটার এখন বলে গলার মধ্যে আওয়াজ পাইবাই, শরীর অচেতন হয়ে যাব, জবান আল্লাহ বন্ধ করে দিব। আওলাদে বাবা কইয়া ডাকিবা, মা কইয়া ডাকিবা, কোনো উত্তর আসতো নাই। আর যে মৃত্যু যে ব্যক্তি মারা যাইবার সময় হইছে, এই ব্যক্তি কইতে পারতা নাই আমার এক ফুটা পানি দেও, আমার হাত বড় বেদনা করে মালিশ করিয়া দেও। এইভাবে একদিন হয় 3 দিন, কিবা তো 3 সপ্তাহ, কিবা তো 3 মাস, এইভাবে আযাবে সকরাত হইতে পারে। আল্লাহর রাসূলে ফরমায়, তুমি তানা আযাবে সকরাতওয়ালা রোগীর পাশে বসিয়া সূরা ইয়াসিন শরীফ বেশি করিয়া তিলাওয়াত করিও। সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করো হইতো আযাবকৃত রোগী। কোন রোগী? বলে সকরাতে আযাব, বড় কঠিন আযাব। সূরা ইয়াসিন শরীফের মধ্যে কতটুকু ফজিলত? আল্লাহর রাসূল ফরমান, ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনু ইয়াসিন ওয়া মান ক্বারা ইয়াসিন কাতাবাল্লাহু লাহু বিকিরাতিহা কিরাতিল কুরআন 10 মাররা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরার জেলা কলব আছে, তেমনি ভাবে কোরআনের মধ্যে কলব হইল সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন শরীফ একবার তিলাওয়াত করলে আল্লাহ 10 কোরআন খতমের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ।
অত সব ভাই মুসলমান মানুষের যেই সময় রুহটা যখন বাইর হইয়া যায়, খোঁজ খবর লইতাম আমরা জিন্দা হলোর উপরে বার, কিন্তু রুহটা বাহির হইয়া গেছে, এই রুহটা আর দুনিয়ার জমিন ঘুরিয়ে আসতো নাই। ও গোসল দেওয়াইবার সময় তুমি তাই প্রতিবেশী অকল থাকিয়া নিজের মানুষে আগে গোসল দেওয়ার চেষ্টা করিও। বাবা মারা গেছো না ওলাদরে গোসল দেও, মা মারা গেছেন মেয়ে সন্তান তোমাদের মায়ের গোসল তুমি তাই দেও। আমরার দেশ হয়তো এরা কোনো মানুষ পাওয়া যায়, বাবা মরলে মা মরলে গোসল দেওয়া যায় না, মনে করেন মুর্দা দড়ি লাইব হই না, হয় থাকতে পারে ডরাই, মানুষ মরিয়ালে ডরাই, ইয়া আল্লাহ মানুষ মরলে ডরাইতে এখন মানুষ মরলে আর ডর নাই, এন তো বিদায় হয়ে গেছে, তাদের কবরও রাখতে হয়। আমরা কই না গোসল দিতা খোয়া যায় না, রাত দেখা হল দিতা পারে, বুঝাইছি কিছু মানুষ।